ধনপুর বাজারে সিপিএম এবং কংগ্রেসের যৌথ মিছিল ও ভোট প্রচার শুক্রবার রাত 8টায়। জানা যায়, আগামী 8ই আগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এবং 12ই আগস্ট ভোট গণনা। সেদিকে লক্ষ্য রেখে সিপাহীজলা জেলায় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম এবং কংগ্রেস মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে ধনপুর বাজারে শুক্রবার রাত 8টায় অনুষ্ঠিত হয় সিপিআইএম এবং কংগ্রেসের যৌথ উদ্যোগে এক মিছিল। এই দিনের এই মিছিলে সিপিএম এবং কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। উক্ত মিছিলটি ধনপুর বাজারের বিভিন্ন এলাকা পরিক্রমা করেন। এই দিনের এই মিছিলে সিপিএম কংগ্রেস যৌথভাবে সিপাহীজলা জেলা পরিষদে সিপাহীজলা জেলায় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপিএম এবং কংগ্রেস মনোনীত প্রার্থীদের জয়যুক্ত করার লক্ষ্যে আওয়াজ তোলেন কর্মীরা।
মানুষের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়ে ভোটে জিতা যায় না, যাবে না। মানুষের বাড়িতে গিয়ে হুমকি দিয়ে ভোটে জিতা যায় না, যাবে না।
তবে সবাই মিলে আওয়াজ তোলেন, ইনকিলাব জিন্দাবাদ।
আসন্ন ত্রিস্তর নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন।
এই এলাকার কাছে কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমাদের দিতে হবে। এই জবাব তোমাদের দিতে হবে। এই হিন্দুত্বের দোহাই দিয়ে ভোট নেওয়া যায় না, যাবে না। এই হিন্দুত্বের দোহাই দিয়ে ভোট নেওয়া যায় না, যাবে না।
সন্ত্রাস মুক্ত ধনপুর করছি করব। সন্ত্রাস মুক্ত করছি করব।